আসসালামু আলাইকুম গাইস। তো আমরা এখন এমন একটা জায়গায় দাঁড়ায় আছি যেই জায়গাতে বসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজন সাহাবীকে জান্নাতের সুসংবাদ দিয়েছিল। তাছাড়া এই জায়গাটা এমন একটা জায়গা যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের আংটি পড়ে গিয়েছিল এবং ওটা এখান থেকে আর কখনো উদ্ধার করা সম্ভব হয়নি। আপনাদেরকে আমি একটু ঘটনাটা খুলে বলবো, তার আগে পিছনের কুবা মসজিদটা আপনারা একটু দেখেন। আমরা এখন আছি হচ্ছে কুবা মসজিদের ঠিক পাশেই। আর কুবা মসজিদ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে হিজরত করেন তারপর সর্বপ্রথম যে মসজিদ বানিয়েছিলেন তিনি, সেই মসজিদটার নাম হচ্ছে কুবা মসজিদ। আর কুবা মসজিদের ঠিক পাশেই এইখানে এই যে যে কুয়াটা ছিল, এই কুয়াটার নাম অ্যারিস ওয়েল বা আল খাতিম। আল খাতিম বলা হয় কেন সেটা বলার আগে আমি আপনাদেরকে একটু গল্পটা বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এখানে বসেছিলেন এবং তার পাশে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসেন। উনি তাকে বলেন যে আবু বকরকে ভিতরে আসতে দাও এবং তাকে জান্নাতের সুসংবাদ দাও এবং তাকে তার ডান পাশে বসান। তারপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসেন এবং বলেন যে ওমরকে ভিতরে আসতে দাও এবং তাকে জান্নাতের সুসংবাদ দাও এবং তাকে হাতের বাম পাশে বসান। এরপর যখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের ডানেও বসার সুযোগ পায় না, বামেও বসার সুযোগ পায় না। তখন তাদের তিনজনার সামনে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেন এবং এক্স্যাক্টলি এটাই সেই জায়গা ছিল যেটা এখানে দেওয়ালে লেখাও আছে। সো গাইজ, এটা কুবা মসজিদের কাছে থাকা এক ইতিহাসের সাক্ষী বহন করতেছে। আমার নবী পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি এখানে নিজে বসেছিলেন। এরপর যখন উনি মারা যান, তারপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফত আসে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আসে, তারা দুইজনা মারা যায়, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফত আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের যে আংটিটা ছিল, ওই আংটিটা প্রথমে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়, এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়, পরে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আংটিটা আসে এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ঠিক এই জায়গাটাতে এসে আংটিটা নিয়ে কুয়ার উপর বসে খেলা করতেছিলেন। খেলতে খেলতে হঠাৎ করে আংটিটা ওনার হাত থেকে পড়ে যায় এবং ওই আংটিটা তারপর উনি খোঁজার জন্য কুয়ার পুরা পানি উনি মানে সেচে ফেলেন এবং ওইখান থেকে বারবার করে মাটি তুলেন, পানি তুলেন, কিন্তু আংটিটা আর কখনো উনি খুঁজে পান নাই। এবং ধারণা করা হয়ে থাকে আংটিটা আজও এই যে এখানে সিল করে দেওয়া আছে, এর ঠিক নিচে জায়গাটার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের আংটিটা আজও মজুদ আছে। আর আমরা যদি কুবা মসজিদটা দেখি, আপনাদেরকে কুবা মসজিদের ইতিহাস সম্বন্ধে তো বললামই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে আসার পর সর্বপ্রথম যে মসজিদটা নির্মাণ করেছিলেন সেটা ছিল এই কুবা মসজিদ। এখন আমরা